হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আজকে আপনাদের কাছে কালকে সেই স্ট্রাগল করা মিষ্টির রেসিপিটি নিয়ে এসেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি একটা প্যানের মধ্যে হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটাকে খুব ভালো মতন জাল দিয়ে নিতে হবে। আর এই দুধের মধ্যে আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব অল্প এক চিমটি পরিমাণ লবণ। আপনারা চিনিটা না দিলেও পারেন, বাট আমার কাছে মনে হয় চিনিটা একটু দিলে ভালো লাগে। আর এই মিষ্টিটা খুবই অল্প পরিমাণে মিষ্টি হবে। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ সুজি। সুজিটা ধাপ করে ছেড়ে দেওয়া যাবে না আটার মতন। সুজিটাকে খুব কেয়ারফুলি ছাড়তে হবে যাতে লাম্পস না ধরে যায়। যদি লাম্পস ধরে যায় বা লাম্পস বেঁধে যায় তাহলে কিন্তু আপনার মিষ্টিটা বানাতে অনেক কষ্ট করতে হবে, স্ট্রাগল করতে হবে। এটার ভিতরে আপনার যখন যখন লাম্পস থেকে যাবে তখন এটা শক্ত শক্ত হয়ে যাবে মিষ্টিটা। কিন্তু এই শক্ত শক্ত করা যাবে না। শক্ত শক্ত যদি করেন তখন মিষ্টিটা খেতে আপনার কাছে ভালো লাগবে না। এটাকে খুব আমরা যেভাবে সুজির হালুয়া বানাই সেরকমই স্মুথ রাখতে হবে। এখন আমার এই সুজির ইয়েটা প্যান থেকে উঠে উঠে আসছে, দেখে দেখতে পাচ্ছেন খুব স্মুথ। বেশি শক্তও করা যাবে না, বেশি নরমও করা যাবে না। এরকম টেক্সচার হলে আপনারা চুলা থেকে নামিয়ে ফেলতে পারবেন। এরপরে আমি একটা ট্রের মধ্যে এই সুজির কাইটা ঢেলে নিচ্ছি পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। মিষ্টির ডোটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে দুইটা ডিম। আমি আমার এখানে মিষ্টি ডোটার টেক্সচার অনুযায়ী দিচ্ছি, যেহেতু আমি একটু নরম করে আটাটা ধরেছিলাম এর জন্য আমার এখানে দুইটা ডিম লেগেছে। যদি আপনাদের আটাটা বেশি শক্ত হয়ে যায় তাহলে এর বেশিও দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আর ভালো মতন মাখিয়ে নিতে হবে এটাকে। আমি মাখিয়ে নিয়েছি। যখন মাখাই তখন আমার ভিডিওটা অন ছিল না, তাই এটার ক্লিপ নেওয়া হয়নি। এরপরে আমি এটাকে সুন্দর সুন্দর ছোট ছোট করে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আর যদি এখানে ছোট ছোট লাম্পস থেকেও যায়, আপনাকে আপনারা এটাকে খুব ভালো মতন একটু ডলে তারপর মিষ্টির শেপ দিয়ে নেবেন। আর হাতের মধ্যে একটু পানি লাগিয়ে নিতে পারেন। জাস্ট হাতটা ভিজিয়ে আপনারা এটার শেপ যদি দেন তাহলে আপনাদের এটা শেপ সুন্দর, মিষ্টির শেপটা সুন্দর আসবে। যদি পানি না লাগাতে চান ঘি বা তেলও দিতে পারেন। আর দুই হাত দিয়ে করলে এটার শেপ মানে আরও বেশি সুন্দর আসে। এরপরে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ, দুই চা চামচ না বড় চামচের দুই চামচ চিনি এবং দারচিনি এলাচ শিরার জন্য। কালকে আমার যে স্ট্রাগল করতে হয়েছে এই মিষ্টি রেসিপিটা বানানোর জন্য আপনাদের সাথে শেয়ার করব সেই আশায়।
এরপরে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম আর এই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, তেলটা অল্প পরিমাণে গরম হলে তখন মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। যদি আপনি বেশি গরম অবস্থায় তেলগুলো দেন, মিষ্টি সরি মিষ্টিগুলো দেন, তাহলে আপনার মিষ্টিগুলো পুড়ে যাবে। তেলটা আস্তে আস্তে গরম হবে, মিষ্টিগুলো আস্তে আস্তে আপনার হতে থাকবে। এই মিষ্টিটা আমার ফ্যামিলির, আমার one of the best recipe. আমার ফ্যামিলির সবাই এটা অনেক পছন্দ করে। সিগনেচার মিষ্টি বলতে পারেন আপনারা। আশা করি আপনারাও বাসায় বানাবেন এবং আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আর আমি এখানে একটা স্প্যাচুলা দিয়ে মিষ্টিগুলো আস্তে আস্তে করে নাড়িয়ে দিচ্ছি। ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আমি এটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছিলাম। এই যে একটু একটু লাল হয়ে আসছে মিষ্টিটা, এই যে এই পরিমাণে লাল হয়ে আসলে আপনারা মিষ্টিটা নামিয়ে ফেলতে পারবেন। মিষ্টিটাকে খুব ধৈর্য সহকারে আপনাদের ভাজতে হবে। যদি বেশি জাল দিয়ে ভাজে তাহলে মিষ্টিটা কিন্তু পুড়ে যাবে, ভিতর থেকেও হবে না, মিষ্টিটাও ভালো হবে না। এখন এই শিরার মধ্যে মিষ্টিটা দিয়ে দিয়েছি। শিরাটা বেশি গরম রাখা যাবে না, মিষ্টিটাও গরম রাখা যাবে না। দুটোটা যখন হালকা হালকা গরম হবে তখন আপনার মিষ্টিটা দিয়ে দিবেন। এই তো আমার sujir misti রেডি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।